Welcome friends, Bull Bear Zone YouTube চ্যানেলে আপনাদের স্বাগত। তো প্রথমে আমরা এখানে দেখে নিই যে bank nifty উইকলিতে কীভাবে মুভ করেছে। সো bank nifty দেখুন এখানে উইকলিতে যে মুভটা করেছে সেটা হলো এখানে দেখুন তিন থেকে চারটি পাঁচটি ছটি ক্যান্ডেল কিন্তু আপসাইডে তৈরি করেছে। সো এটি কিন্তু একটি ফুললি আপসাইড মোডের শেষ প্রান্তে আমরা চলে এসেছি এরকম বলা যেতে পারে। কারণ কি যখন মার্কেট এরকম একটানা উপরের দিকে চলতে থাকে উইকলিতে এবং নিচের দিক থেকে বাইং হ্যাপেনিং হতে থাকে এবং সেখান থেকে একটানা উপরের দিকে চলতে থাকে, তখন কিন্তু মার্কেট এখানে অল্প কিছু হলেও এখানে কিন্তু পজ নেবে, তারপরে মার্কেট আপসাইডে যেতে পারে, আবার পজ নিয়ে মার্কেট কিন্তু নিচের সাইডে আসতে পারে। যেরকমটি এখানে হয়েছিল, এরকমটি এখানে হয়েছিল, এরকমটি আগেও হয়েছিল। সো মার্কেট কিন্তু রিপিট করে। সো বিশেষ ফলিং না আসলেও মার্কেটে কিন্তু পজ আসতে পারে। সো মার্কেট কিন্তু এইসব এরিয়া পর্যন্ত আসতে পারে, তারপরে মার্কেট আবার রিটেস্ট করে উপরে যেতে পারে। আবার মার্কেট এখান থেকে কিন্তু গ্যাপ করে মার্কেট উপরে যেতে পারে, সেক্ষেত্রেও কিন্তু মার্কেটের আপসাইড অনেকটা বেশি থাকবে। সো আমরা আগামী উইকগুলোতে মার্কেটে কী এক্সপেক্ট করতে পারি? দেখুন মার্কেট যদি এখানে কিছুদিন দাঁড়িয়ে যায় তাহলে কিন্তু ভাববেন যে বড় সড়ো ব্রেকআউট আসার সম্ভাবনা বেশি। কারণ কি একবার এখানে মার্কেট চান্স নিয়েছে, নিচে চলে এসছে, দ্বিতীয়বার যখন চান্স নেবে উইকলিতে, ডেইলিতে হলে তিন চার চান্স লাগে, কিন্তু উইকলিতে দ্বিতীয়বারই কিন্তু যথেষ্ট মার্কেটকে ব্রেক করার জন্য। যেমন ফার্স্ট টাইম মার্কেট এখানে এসছে, সেকেন্ড টাইম যখন এসছে এখানে কিন্তু ব্রেক হয়ে গেছে, এই লেভেলটা কিন্তু মার্কেট সাস্টেন করতে পারেনি। দেখুন এই লেভেলটা কিন্তু হাইলি ব্রেক হয়ে গেছে। ব্রেক হওয়ার পরে মার্কেট ফার্স্ট টাইম এখানে আসছে আবার, এবং মার্কেট ফার্স্ট টাইম এসে এখানে যদি ওয়েট করে মার্কেট কিন্তু এখানে হাই চান্স ব্রেক হওয়ার। যদি মার্কেট ওয়েট করে মার্কেট নিচের দিকে আসে তো সেকেন্ড থার্ড টাইম যখন আসবে মার্কেট কিন্তু উপরে যাওয়ার চান্সেস আরও বেশি হয়ে যাবে। সো মার্কেটের ক্ষেত্রে আমরা কিন্তু এখন বর্তমানে মার্কেটের হাই যে আছে হাই টাচ করার জন্য কিন্তু মার্কেট যেতে পারে। কারণ কি nifty র ক্ষেত্রে যদি আমরা দেখি, দেখুন nifty র ক্ষেত্রে কিন্তু ফুললি পজিটিভ এবং মার্কেট উপরে গেছে। সো nifty র ক্ষেত্রে যখন মার্কেট ফুললি পজিটিভ উইকলিতে, তাহলে bank nifty র ক্ষেত্রেও এখানে পজ নিয়ে মার্কেট আরও উপরে যেতে পারে, আবার পজ নিয়ে মার্কেট এখান থেকে ব্যাকে আসতে পারে। এবং আসলে কোন পর্যন্ত আসবে, দেখুন ফিফটি এম এ এখনও টেস্ট হয়নি, মার্কেট আসলে ফার্স্ট টাইম ফিফটি এম এর কাছে আসবে কুড়ি হাজার আটশোর কাছাকাছি, এবং ফিফটি এম এ থেকে মার্কেট যদি ডাউন সাইডের মুভ থাকে তাহলে এখানে কনসোলিডেশন করে মার্কেট কিন্তু ডাউনে যাবে। আর মার্কেট যদি আপ সাইড যেতে হয় তাহলে কিন্তু এখানে ওয়েট করবে, এই এরিয়াটায় ওয়েট করার পরে মার্কেট উপরে যাবে। কারণ কি মার্কেটে দেখুন ফার্স্ট উইকলি ক্যান্ডেল বড়, সেকেন্ড ছোট, থার্ড বড়, এখন কিন্তু একটি ছোট উইকলি ক্যান্ডেল তৈরি করেছে এবং ফোর্থ অর্থাৎ মার্কেটের ক্ষেত্রে উইকলি ক্যান্ডেল তৈরি করার জন্য ছোট ছোট মুভ রয়েছে, অর্থাৎ এই ছোট মুভের পরেই কিন্তু মার্কেটে একটি ছোট ছোট কারেকশন বা কনসলিডেশন হয়। কনসলিডেশন এরিয়া যদি হয়, কনসলিডেশন এরিয়া যদি হয় তাহলে মার্কেট এখানে কনসলিডেশন করবে, যদি কারেকশন হয় তাহলে কিন্তু মার্কেট ফার্স্ট টাইম এই এরিয়াটাকে কারেকশন করার জন্য মার্কেট ফার্স্ট টাইম আসবে। এই যে সুইং হাই রয়েছে এই এরিয়াটা, এবং এই এরিয়াটা সাস্টেন না করে না করলে মার্কেট কিন্তু লাস্ট টাইমের যে সুইং এরিয়া রয়েছে সেই এরিয়াটাই মার্কেট আসার জন্য চেষ্টা করবে, এবং যদি সেখানেও যদি সাস্টেন না করে তাহলে মার্কেট কিন্তু এইসব এরিয়া, এই যে এরিয়াটা রয়েছে এই এরিয়াটা সাস্টেন করার জন্য কুড়ি হাজারের আটশো বা কুড়ি হাজার এরিয়া, এই এরিয়াটা টেস্ট করার জন্য আসবে। সুতরাং এই এত পর্যন্ত আমরা দেখছি না মার্কেট আসার জন্য, জাস্ট মার্কেটে এখানে আমরা কনসলিডেশন দেখছি, এবং মার্কেট যদি খুব বেশি আসে তাহলে বাইশ হাজার পর্যন্ত মার্কেট আসতে পারে, অর্থাৎ এখান থেকে তিন চারশো পয়েন্টের হালকা ছোটো কারেকশান মার্কেটে এক আগামী এক উইকের জন্য আসতে পারে, এবং তারপরে মার্কেট এখান থেকে কিন্তু হাই সাইডে হাই প্রবাবিলিটি মার্কেট উপরে যেতে পারে। সো সেই জন্য কিন্তু আমাদের এখানে তৈরি হওয়া উচিত, যেহেতু মার্কেট হাইয়ে রয়েছে এবং অনেকেই বুলিশ পজিশন নিয়ে আছে, সুতরাং এখন যদি মার্কেটে ছোটোখাটো কারেকশন বা ক্র্যাশ আসে তাহলে কিন্তু অনেকের পজিশন শর্ট হয়ে যাবে, এসএল হিট হয়ে যাবে এবং মার্কেট নিচের দিকে খুব দ্রুত চলে আসতে পারে এবং দ্রুত সাপোর্টও পাওয়া যাবে, যেহেতু মার্কেট অল টাইম হাই আছে। সো সেখান থেকে কিন্তু মার্কেটে একটি ভোলাটাইল জোন সৃষ্টি হতে পারে। সো মার্কেটে সেরকমভাবে কিন্তু আমাদের ট্রেড করা উচিত। সো আমরা উইকলিতে আমাদের দেখে নেবো U S dollar index, dollar index যথেষ্ট সাপোর্টিভ মোডে আছে। সো এখান থেকে কিন্তু মার্কেটে বিগ বাইং হ্যাপেনিং হওয়ার সুযোগ রয়েছে। সো যে ইউএস থেকে যে ডাটা এসছে তারা কিন্তু যথেষ্ট সাপোর্টিভ, অর্থাৎ রেট কাট হওয়ার কিন্তু মার্কেট খুব কাছাকাছি রয়েছে, রেট কাট হতে পারে এবং মার্কেট সাপোর্ট জোন একশোর কাছাকাছি আসলে মার্কেট কিন্তু সাপোর্ট করতে পারে। সো এখানে ডলার যে ইন্ডিয়ান রুপি ডলার ইন্ডেক্স রয়েছে তারাও বেশ সাপোর্টিভ মোডে আছে এবং মার্কেট কিন্তু এখান থেকে উপরে যাওয়ার চান্সেস কিন্তু মার্কেটের ক্ষেত্রে খুব বেশি পরিমাণে রয়েছে। সো আমরা এখানে চট করে দেখে নেবো আমাদের এইচডিএফসি ব্যাঙ্ক কীভাবে কাজ করেছে। সো এইচডিএফসি ব্যাঙ্কের চার্ট আমরা করে নিয়েছি। সো দেখুন উইকলিতে এইচডিএফসি ব্যাঙ্ক ছোটো ছোটো পজিটিভ ক্যান্ডেল তৈরি করে উপরের দিকে যাওয়ার চেষ্টা করছে। সো এরপরে এখানে সব এরিয়া কিন্তু সেলার এরিয়া, সো মার্কেট সেই মতো চেষ্টা করবে এখানে যথেষ্ট কনসলিডেশন হওয়ার জন্য, তারপরে মার্কেট এখান থেকে বাইং করে উপরের দিকে যেতে পারে। কারণ এইসব এরিয়াতে বাইং করলেই একটা রিস্কি বাইং হয়ে যেতে পারে, কারণ এইসব এরিয়াতে আমি বাইং করে গেলাম এবং সেলাররা সেল করে মার্কেটকে নিচে ডাউন করে দিল, সেই জন্য এখানে জাস্ট এখানে পুশ করা হবে ছোটো ছোটো মানি, এবং বিগ মানি আসবে তখনই যখন এই এরিয়াটার উপরে মার্কেট সাস্টেন করতে থাকবে, তখন কিন্তু বিগ বাইং হয়ে মার্কেট উপরের দিকে যাওয়ার চান্সেস বেড়ে যাবে। সো এইচডিএফসি ব্যাঙ্কের ক্ষেত্রে এরকম ভিউ রাখতে হবে যে খুব বেশি মোমেন্টাম কিন্তু এখন এইচডিএফসি ব্যাঙ্কে শুট করে আসবে না, কারণ কি উপরের দিকে সেলাররা বসে আছে। আইসিআইসিআই ব্যাঙ্কের ক্ষেত্রে উইকলিতে হ্যামার তৈরি করেছে, যেটি কিনা কশাস, এরকম হ্যামার কিন্তু আমরা উপরের সাইডে আইসিআইসিআই ব্যাঙ্কে ফার্স্ট টাইম দেখেছিলাম, ফার্স্ট টাইম বলতে অনেকদিন আগে দেখেছিলাম, এই একটা হ্যামার দেখতে পাচ্ছি আমি, আর এখন দেখতে পাচ্ছি এই একটা হ্যামার। সো এই হ্যামারের পরে মার্কেট জাস্ট উপরে গেছে, তারপরে নিচে এসছে, এই হ্যামারটার পরে উপরে গেছে, তারপরে নিচে এসছে, আর এই হ্যামারটার পরে মার্কেট এখানে কনসলিডেশন করে নিচে আসবে কিনা সেটা যা দেখা দরকার। সো এই এরিয়ার পর্যন্ত সাপোর্ট নিতে পারে আইসিআইসিআই ব্যাঙ্কের ক্ষেত্রে। সো সেই পর্যন্ত কিন্তু আপনাদের এখানে ট্রেডে টিকে থাকা দরকার। দেখুন এই একটা হ্যামার এসছে এবং তারপরে ইমিডিয়েট কিন্তু উইকলিতে ফল এসছে। সো হ্যামার আমরা দেখতে পাচ্ছি এই যে আইসিআইসিআই ব্যাঙ্কের হ্যামার, তারপরে কিন্তু মার্কেট নিচের দিকে এসছে এই একটা হ্যামার। সো উইকলিতে হ্যামার তৈরি হলে কিন্তু সেই হ্যামার দারুণভাবে কাজ করে। সো আইসিআইসিআই ব্যাঙ্ক কিন্তু এখান থেকে মার্কেটকে নিচে নিয়ে আসার জন্য <coughs> দায়ী থাকতে পারে আগামী দিনের জন্য, সেহেতু যেহেতু মার্কেটে উপরের দিকে হ্যামার তৈরি হয়েছে। সো এর জন্য কিন্তু আপনাদের রেডি থাকতে হবে। এসবিআই ব্যাঙ্ক যথেষ্ট পজিটিভ।
অ্যাক্সিস ব্যাংক হ্যামার তৈরি করেছে এবং মিড বরাবর তৈরি করেছে, দেখা যাক কতটা কাজ করে। কোটাক ব্যাংক এখানে পজিটিভ, নিচের দিকে ডোজি তৈরি করেছে, অর্থাৎ নিচের দিকে ইন্ডিকেশন হচ্ছে যে সাপোর্ট নেবে কিনা, এবং নিচের দিকে একটি পিন বারও তৈরি করেছে, উইকলি পিন বার। সো এটিকে বলা হয় big bullish signal, bullish bullish sign. So দেখুন এখানে কোটাক ব্যাংকের ফার্স্ট পিন সাইন এবং second time doji sign. So এখানে ইন্ডিকেশন। সো মার্কেটে এই সাপোর্ট এরিয়া নিয়ে এই এরিয়াটাকে আপনারা সাপোর্ট ধরে মার্কেটে কিন্তু এখান থেকে বাইং করতে পারেন। আমি কোনো সেবি রেজিস্টার নই, সো এখানে বাইং সেলিং যা করবেন আপনাদের নিজের রিস্কের জন্য। আমি জাস্ট এডুকেশন পারপাসের জন্য বললাম যে প্রাইস অ্যাকশন ব্যাংকের ক্ষেত্রে বা এই ধরনের কী হতে পারে। সো পাঞ্জাব ব্যাংকের ক্ষেত্রে কনসলিডেশন করছে, সো এখান থেকে পাঞ্জাব ব্যাংকের ক্ষেত্রে কনসলিডেশন করছে, সো বিগ ক্যান্ডেল সাপোর্টে রয়েছে, সো এখান থেকে কিন্তু পাঞ্জাব ব্যাংক শুট আপ করতে পারে। আবার বড় যদি রেড ক্যান্ডেল তৈরি হয় তাহলে কিন্তু পরপর রেড ক্যান্ডেল তৈরি করে নিচের দিকে আসতে পারে। সো দুটো ক্ষেত্রেই দুটোই পসিবল, যেহেতু পাঞ্জাব ব্যাংক একটি উপরের দিকে কনসলিডেশন করছে, যেহেতু উপরের দিকে কনসলিডেশন করছে প্রবাবিলিটি ধরা যায় যে মার্কেট আরও উপরের দিকে যাওয়ার চান্সেস বেশি আছে। পিএসইউ ব্যাংকের ক্ষেত্রে ব্রেকআউট হয়ে গেছে, স্মল ক্যাপের ক্ষেত্রে ব্রেকডাউন হওয়ার সম্ভাবনা রয়েছে এবং উইকলি ক্যান্ডেলগুলো কিন্তু খুবই নিরাশাজনক ক্যান্ডেল, কারণ কি প্রত্যেকটা ক্যান্ডেলের নিচের দিক থেকে বাইং হয়েছে উইকলিতে, কিন্তু সেলাররা কিন্তু অ্যাক্টিভ আছে, এটা কিন্তু মাথায় রাখতে হবে, যেহেতু সেলাররা নিচে নিয়ে এসছে। এবং একটি উইকলি ক্যান্ডেল নেক্সট গত নেক্সট উইক যেটা গেল সেটাতে কিন্তু বড় সড়ো ক্যান্ডেল তৈরি করেছে। সো এরপরে বড় সড়ো ক্যান্ডেল তৈরি হলে স্টপ লস হিট হয়ে যাওয়ার সম্ভাবনা বেশি। সো ভেবেচিন্তে এখানে স্মল ক্যাপের ট্রেড নেওয়া উচিত। মিড ক্যাপের ক্ষেত্রেও বাইং রয়েছে নিচের দিক থেকে যথেষ্ট, সেলিংও রয়েছে। সো এখানে কিন্তু একটাই মারপাট মারপিট হচ্ছে উপরে বাইং সেলিংয়ের, এটা কিন্তু আমাদের মাথায় রেখে চলা উচিত। অটো ইন্ডেক্স ডোজি, অটোতে positive, infrastructure positive, Nifty I T যথেষ্ট পজিটিভ, যেহেতু নেগেটিভ হওয়ার পরেও আর নিচের দিক থেকে ভীষণ পরিমাণে বাইং এসছে। সো আইটির ক্ষেত্রে দেখুন নেগেটিভ করেছে, নেগেটিভ করেছে, নেগেটিভ করেছে যথেষ্ট, এবং এইসব এরিয়া কিন্তু সাপোর্টিভ এরিয়া, তো সাপোর্ট এরিয়ার কাছাকাছি IT চলে এসছে এবং এখান থেকে কিন্তু বিগ বাইং হয়ে উপরের দিকে যাওয়ার একটা সম্ভাবনা আইটির ক্ষেত্রে রয়েছে। So metal index positive, realty sector doji, financial service এখানে ব্যাংক nifty র মতোই, কিন্তু সে এখনও উপরে যেতে পারেনি, যেহেতু ফিনান্স কোম্পানিগুলোকে উপরে আরবিআইয়ের যথেষ্ট মনিটরিং সিস্টেম রয়েছে। সো দেখা যাক তারা কীভাবে কী করতে পারে। Energy positive, pharma positive, Nifty F M C G যথেষ্ট পজিটিভ। এফএমসিজিতে আপনারা এখানে দেখতে পারেন, দেখার জন্য জাস্ট এফএমসিজি কিন্তু আপনার এখানে সাপোর্ট নিয়ে নিয়েছে, দু হাজার বাইশ সালের সাপোর্ট নিয়ে নিয়েছে, তেইশ সালের সাপোর্ট নিয়ে নিয়েছে এবং এখান থেকে কিন্তু উপরের দিকে যাওয়ার একটা সম্ভাবনা রয়েছে। সরি, সো আমরা যদি এখানে ডিজিআই ইন্ডেক্সগুলো দেখে নিই একবার, সো আমেরিকান ইন্ডেক্স দেখি। সো ডিজিআইয়ের ক্ষেত্রে দেখুন নিচের দিকে মার্কেট এসছে এবং উইকলিতে বাইং হয়েছে এবং এখানে কিন্তু উপরের দিকে কনসলিডেশন করছে। যদি আমরা এইভাবে দেখি উপরের দিকে কনসলিডেশন করছে, সো এখানে কনসলিডেশন করে মার্কেট কিন্তু আপসাইডে যেতে পারে, আবার এখান থেকে ব্রেক করে নিচে আসতে পারে। যেহেতু এতগুলো উইকে ডিজিআই বাইং হয়েছে, সো ডিজিআইয়ের ক্ষেত্রে কিন্তু একটি পুল ব্যাক আসার সম্ভাবনা বেশি আছে এবং পুল ব্যাকটি যদি আসে তাহলে কিন্তু মার্কেটে সাস্টেনেবিলিটি বেড়ে যাবে এবং পুল ব্যাক এরিয়াটা আসার সম্ভাবনা রয়েছে এই এরিয়াটা পর্যন্ত, অর্থাৎ এই হাইটা টেস্ট করার জন্য মার্কেট কিন্তু আবার আসতে পারে পুল ব্যাকে, তারপরে মার্কেট এখানে কনসলিডেশন করে আপসাইডে যেতে পারে। যদি না তা না যায় তাহলে কিন্তু মার্কেটের এখানে একটানা উপরে যাওয়ার সম্ভাবনা কিন্তু খুব কম, আর একটানা উপরে গেলে মার্কেট কিন্তু সাস্টেন করতে পারে না। সো যথেষ্ট সাপোর্টিভ এরিয়াতে এসছে, আর একটা সাপোর্টিভ এরিয়া এই এরিয়াতে রয়েছে। সো এই এরিয়াতে আসলে ডিজিআই ইন্ডেক্স কিন্তু আমরা বাইং জোনে চলে যাবো, তখন কিন্তু মার্কেটে প্যানিক সিচুয়েশান থাকবে। অর্থাৎ ছত্রিশ হাজার চারশো এই এরিয়াটা কিন্তু মার্ক করে রাখতে পারেন। ওয়েল, আমার মার্ক করা আছে ছত্রিশ হাজার চারশো। তো ন্যাসড্যাকের ক্ষেত্রেও একই জিনিস। সো এই এরিয়াটার কাছাকাছি কিন্তু মার্কেট আসতে পারে, তারপরে যদি মার্কেট উপরের দিকে যায় তাহলে কিন্তু মার্কেটে টার্গেট এরিয়া অনেক বেড়ে যাবে। তো মার্কেটে ন্যাসড্যাকে যদি ফল এই পর্যন্ত হয়, এখানে এখানে কনসলিডেশন করে, তাহলে কিন্তু মার্কেটের টার্গেট ন্যাসড্যাকের ক্ষেত্রে আমরা এটা পাবো। আর যদি না যায় তাহলে কিন্তু ন্যাসড্যাকে কিন্তু বড়সড় নিচের দিকে আসার সম্ভাবনা বেশি থেকে যাবে। সো মার্কেট কিন্তু এভাবেই কাজ করে, সবসময় পুল ব্যাক পুল আপ এইভাবে। ওটা এস এন পি ফাইভ হান্ড্রেড, ন্যাসড্যাকের ক্ষেত্রেও তাই same to same. So Hang Seng market, Hang Seng market কিন্তু ইন্ডিয়ান মার্কেট থেকে পয়সা বের করে নেওয়ার সম্ভাবনা বেশি। সো হ্যাংস্যাং যদি ক্রস করতে পারে বাইশ হাজার আটশো লেভেল, তাহলে কিন্তু ইন্ডিয়ান মার্কেট থেকে যে পয়সাগুলো তারা রেখেছে ফরেনরা, তারা কিন্তু ইন্ডিয়ান মার্কেট থেকে পুশ পুল করে তারা ওই মার্কেটে নিয়ে যাবে। এবং হ্যাংস্যাং ইন্ডেক্স সেই জন্য আমি লিখেছি বাইশ হাজার আটশো পার করলে কিন্তু ইন্ডিয়ান মার্কেটে একটা কোলাপস আসতে পারে। So thank you friends, video দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আগামী উইকগুলোতে আপনারা সেফলি ট্রেড করবেন, অনেক প্রফিট করবেন এই আশা নিয়ে আজকের ভিডিও এই পর্যন্ত শেষ করছি। Thank you. ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক, শেয়ার এবং কমেন্ট করে জানাবেন। Thank you.